হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন নতুন একটা জায়গায় আসছি, হাঁসের একটি ফার্ম।
হ্যাঁ
আমাদের বসেরই হাঁসের ফার্ম। আমাদের বসের এই কোম্পানির নাম হচ্ছে আওয়াল সারিমা এন্টারপ্রাইজ। এখানে একটি ক্ষেত আছে, ক্ষেতের সাথে একটি হাঁসের ফার্মও আছে। তো এই জায়গায় সবাই কাজ করে। আসেন দেখেন, এখানে হাঁস পালে কিটা, আপনি নাকি?
হ্যাঁ,
তো এই হাঁস পালে এনে আপনার নাম?
ইবাদত।
নাম ইবাদত। বাড়ি কোন দেশে?
মেহেরপুর।
মেহেরপুর জেলায় বাড়ি। ঠিক আছে, আসেন। এটা হাঁসের ফার্ম, এটা কি গোস্তর হাঁস নাকি?
গোস্তর হাঁস এটা।
এই হাঁস মনে করেন যে কতদিন পরে এত বড় হয়?
3 মাসের মধ্যে 5 কেজি কেজি হয়ে যায়।
3 মাসে 5 কেজি হয়?
5 কেজি হয়।
ও, তাইলে এটা তো খাদ্য খাবার তো অনেক বেশি খায় নাকি?
বাবার খাদ্য খাবার খুব খায়।
তো এখানে কতটি হাঁস আছে?
3000 হাঁস আছে এখানে।
হাঁস কতটি আছে এখানে?
3000 ছিল, কিছু বেশি বিক্রি করা হয়ে গেছে।
3000 হাঁস আছে। এটা হচ্ছে হাঁসের এই যে পানি, এটা এই পানিতে থাকে হাঁস। আর এই জায়গাটাই আপনার মনে করেন যে হাঁস সব লালন পালন করা হয়। তো এখানে নাকি 3000 হাঁস ছিল, তো এখন মনে হয় 2000 প্লাস আছে, 2000 প্লাস আছে।
1500 মতন আছে।
হাঁস এখন বিক্রির মতন হয়নি, আরো হয়তো 20 দিন থাকবে, তো তারপরে বিক্রি হবে। তো এটা হচ্ছে হাঁসের ঘর। হ্যাঁ, এটা হাঁসের ঘর। এখানে আপনার রাজহাঁস আছে, চিনি হাঁস আছে, আরো মুরগি আছে, আপনার দেশি মুরগি আছে, আবার পোল্ট্রি মুরগি আছে।
হ্যাঁ,
তো মুরগি, এটা কি মুরগির ঘর নাকি?
না, মুরগি এটা থাকে, মুরগি এটাই থাকে না দিন, মানে এটা ছেড়ে দিই।
ও আচ্ছা, এটা কি মুরগি, এটা কি ডিম পাড়ে নাকি?
হ্যাঁ, ডিম পাড়ে।
ও, এ তো দেশি মুরগি মনে হয়।
সব দেশি মুরগি।
ও আচ্ছা, এটাতে কি মুরগি থাকে না হাঁস?
এটা হাঁস থাকে, সব তিনটিতে হাঁস থাকে, আর এইটুকু মুরগি থাকে এই ঘরটায়।
ও, এখানে সব পানি দেওয়া আছে। এখানে লাল লাল কি পানি? লাল পানি কোথায় এলো এখানে?
ওষুধ ওষুধ দিয়া।
ও আচ্ছা আচ্ছা, ওষুধের এই কালার এটা।
সব ডিম পেড়িয়ে এখানে গাদা মেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক দেশি মুরগি এখানে। হ্যাঁ?
হ্যাঁ,
দেশি মুরগি অনেক আছে। তারপরে এটা ছাড়া থাকে, বাহিরে থাকে। এখানে রেস্ট টাইম করতেছে মুরগিতে এখন। তো আমরা এই বাহির সাইডে ওই যে আপনার দেশি হাঁস আছে, তারপরে আপনার ডিম পাড়া হাঁসও আছে, এগুলো দেখবো একটু। তো
এ প্রতিদিন 20টা 25টা করে হয় ডিম।
যে হাঁসের যে প্লেস, এই প্লেসটা অনেক বড়, লম্বা আছে অনেক বড়।
হ্যাঁ
তো এটা পানি আছে, এটা পানিটা কিন্তু ওই যে আপনার বেকো মানে জেসিবি বড় যে কবি আছে না, কবি দিয়ে কাটছে। তো এটা গভীরতা 20 ফিট করা হয়েছিল, এখন একটু বুঝে গেছে হয়তো। তো এটা অনেক বড় প্লেস, পানি একটু বৃষ্টির পানি হলে অনেক বড় জায়গা হয় এটা।
হ্যাঁ,
তো এই যে হাঁস আছে না, এই হাঁস সব এই জায়গায় মানে দিনে মানে সব এই জায়গায় থাকে, আর রাত হলে এই ঘরে থাকে। আর এই জমিনে, বসের এই জমিনে মনে করেন যে মেশিন, এটা তার মেশিন।
এই ঘরে থাকে।
হ্যাঁ, এই মেশিনে আপনার সর্বোচ্চ 6 ঘন্টা প্রতিদিন চলে। আর পাশে তো আখের গাছ লাগাইছে খাওয়ার জন্য, অনেক সুস্বাদু একটি আখ। এটা আমাদের দেশেও অনেক আছে, তো এই দেশেও আছে। তো এটা এখানে আমাদের বসে আসে অনেক সময়, ঠিক আছে, মাছ ধরে এসে। আমাদের ম্যাডাম আছে, ম্যাডাম এসে মাছ ধরে, ঠিক আছে। এখানে এই পুকুরে কিন্তু মাছও আছে অনেক, আপনার তেলাপিয়া মাছ আছে, কার্পু মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, কয়েক জাতের মাছ আছে এই জায়গাটায়। তো পুকুরের এরিয়াটা অনেক বড় আছে অবশ্যই। এখানে মাছ আছে, এটা অনেক গভীর, মাছও আছে, অনেক পদের মাছ আছে। তো এটা কি সোলার সিস্টেম নাকি?
সোলার সিস্টেম এটা।
এটা সোলার সিস্টেম লাইট। এই লাইটে মনে হয় এটা অনেক পাওয়ারফুল লাইট, প্রত্যেকটাতে সোলার সিস্টেম করা একটা। ও এই হাঁসটা তো কত ওজন? এই হাঁসটা তো অনেক ওজন, কম করে 3 কিলোর ওপরে ওজন,
3.5 কিলো হবে,
3 কেজি হবে হাঁসটা।
3.5 কিলো হয়ে যাবে এটা।
এটা 3 থেকে 3.5 কেজি ওজন হবে হাঁসটা, ঠিক আছে।